হ্যালো গাইস, ছোটো করে মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকের পুরো দিনে আমরা কি করলাম, কি খেলাম, সব কিছু কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো আমার মা কিন্তু সকালবেলা উঠেই লুচি তরকারি বানিয়ে নিয়েছিল, কারণ আজকে বাড়িতে পিসাম পিসি আসবে। তারপরে কিন্তু মাছের তরকারি হয়ে গেছিলো, তারপরে কাতলা মাছের লাল লাল করে মা কিন্তু ঝাল করে নিয়েছিল। তারপরে হয়ে গেছিলো মাংস। আমার কিন্তু মাটন খেতে দারুণ লাগে, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তারপরে কিন্তু মাকে বললাম একটু আমের চাটনি করতে, মা কিন্তু আমের চাটনি করেছিল আর পাঁপড়ে ভেজে রেখেছিল। তারপরে মার খেতে ইচ্ছা করছিল পায়েস, মা বললো তাহলে পায়েসও করে নি। তারপরে কিন্তু মা পায়েসও করে নিয়েছিল। মোটামুটি আমাদের সব আইটেম কিন্তু রেডি। তারপরে পিসামও চলে আসলো। পিসাম আসতে না আসতে দিদা কিন্তু আশীর্বাদ করে পিসামকে ফল কেটে খেতে দিচ্ছিল, মানে যেটা আর কি জামাই ষষ্ঠীর রিচুয়াল। তো দিদা কিন্তু সব কিছুই পালন করছিল। দিদা কিন্তু এই ষষ্ঠীর দিন উপোস করেই থাকে, কারণ পিসাম খাওয়ার পরেই দিদা খায়। দিদা কিন্তু এই দিন ভাত টাত কিছুই খায় না। আর দেখো এখানে ফল টল কাটাকুটি বেশিরভাগ কিন্তু আমি করে রেখে দিয়েছিলাম। আর পিসামকে দুপুরবেলাও খেতে দেওয়া হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার দুটো বোন খুব বদমাইশি করছিল, মানে একটা আমার পিসির মেয়ে আর একটা আমার বোন, দুজনে কিন্তু এক জায়গায় পড়লে দুজনেই খুবই দুষ্টুমি করে। আর ওরা দেখো আইসক্রিম খেতে খেতে এত বদমাইশি করছিল, এ ওরটা নিয়ে কাড়াকাড়ি করছিল, আর ও ওকে শেখাচ্ছিল যে কীভাবে খেতে হয়। তারপরে কিন্তু আমাকে বললো তোদের ওপরে চল, এই কাপড় ঘরে এসে দুজনে আমাকে নিয়ে এসছে, আমাকে বসিয়ে রেখে ওরা দুজন বদমাইশি করেই যাচ্ছিলো। আমি বলছিলাম দেখ কেউ আসলে কিন্তু বকবে, ওরা ওই জন্য একবার করে উকি মেরে দেখছিলো, একবার করে বদমাইশি করছিল। ওরা এইখানে আসলে কিন্তু খুব মজা পায়, কারণ এই ঘরটায় পুরো কাপড় ভর্তি থাকে, ওরা এটার ওপর নাচানাচি করে। তো টাটা এভরিওয়ান, তো তোমরাও বলো যে কেমন লাগলো পুরো ভিডিওটা।